নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সব কাজকর্ম আমাদের হয়ে গেছে, স্নান ফান হয়ে গেছে। আজকে সিঁদুর পরতে নেই, আজকেও পরিনি সিঁদুর। এখন 3 দিন 4 দিন সিঁদুর পরতে নেই, সেই কারণেই পরিনি। তো যাই হোক, রাজাবাবু ডিউটি চলে গেছে। সকালে রান্না হয়ে গেছে, মাছের ঝাল, ডাল, পটল ভাজা হয়েছে, আলু দিয়ে মাছ দিয়ে হয়েছে, শুধু মাছের না। তারপরে এক বালতি কাঁচা হলো, এখনও মেলা হয়নি। বালতিটা ওই যে সিঁড়িতে বসানো আছে, এক বালতি কাঁচা বসানো আছে, এখনও মেলা হয়নি, মিলতে যাবে আমার মেয়ে। এই সময় বাজার করে আনা হলো। আজকে রবিবার, রবিবারেও রাজাবাবুর কাজ আছে। এক একটা রবিবার বাড়িতে থাকে, এক একটা রবিবার কাজে যেতে হয়। তো যাই হোক, আজকেও গেছে। তো বাজার আমার ছেলে করে আনলো, আমার শরীর ভালো নয়, আমি যাইনি, ছেলেকে পাঠিয়েছিলাম। বাজার বলতে কিছু না, শুধু একটু মাংস নিয়ে এলো। কালকে বাজার রাজাবাবু করে দিয়ে গেছে, আর একটু মাংস নিয়ে এলো। এখন শুধু মাংস হবে। কালকের মাছ ছিল, মাছ দিয়ে আলু দিয়ে রাজাবাবুকে করে দিয়েছি। আর এখন মাংস হবে, আর মাংস হলেই হয়ে যাবে। সকালে তো রান্না হয়েই আছে, শুধু মাংসটাই হবে। তো আমার শরীরটা এখন আপাতত ঠিক আছে, ঠিক আছে। এখনও মাংসটা হবে, মাংসটা করতে হবে, এখন দেরি আছে অবশ্যই। এই সবে কটা বাজে? এই সবে 10টা 15 বাজে, এখন দেরি আছে, খেতে দেরি আছে, মাংস করতেও দেরি আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যেরকম ভালোবাসা দিচ্ছ তোমরা, এরকমই আমাকে ভালোবেসো। আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করো। তো আজকে এটুকুই, আর বেশি বড় করবো না ভিডিওটা। কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো চলো, টাটা, বাই।